আসসালামু আলাইকুম। দুপুর 12টা 10, বাংলাদেশ বেতার রংপুর। স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি তাহমিনা শিরিন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে রিটার্নিং কর্মকর্তাদের দেওয়া সিদ্ধান্তের বিরুদ্ধে গতকাল থেকে আপিল আবেদন গ্রহণ শুরু করেছে নির্বাচন কমিশন। মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে সংশ্লিষ্ট ব্যক্তি, প্রতিষ্ঠান নির্বাচন কমিশনের আপিল করতে পারছে। মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে প্রথম দিনে আপিল করেছেন 42 জন। আপিল আবেদন জমা দেওয়া যাবে আগামী শুক্রবার বিকেল 5টা পর্যন্ত। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রতীক বরাদ্দের আগে কোনো রাজনৈতিক দল, প্রতিদ্বন্দ্বী প্রার্থী বা তার পক্ষে অন্য কোনো ব্যক্তি নির্বাচনী প্রচারণা চালাতে পারবেন না। আগামী 21শে জানুয়ারি প্রতীক বরাদ্দের পর নির্বাচনী আচরণ বিধিমালা মেনে প্রচারণার জন্য নির্বাচন কমিশন প্রতিদ্বন্দ্বী প্রার্থী সহ সংশ্লিষ্ট সকলের প্রতি আহ্বান জানিয়েছে। নির্বাচন কমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে গতকাল এই কথা জানানো হয়। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দিতে পোস্টাল ভোট বিডি অ্যাপের মাধ্যমে 15,33,642 জন ভোটার নিবন্ধন করেছেন। গত 18ই নভেম্বর শুরু হওয়া এই নিবন্ধন প্রক্রিয়া গত রাত 12টায় শেষ হয়। নির্বাচন কমিশনের ওয়েবসাইট সূত্রে এ তথ্য জানা গেছে। মোট নিবন্ধনকারীদের মধ্যে পুরুষ ভোটার 12,81,434 জন এবং নারী ভোটার 2,52,246 জন। সাবেক প্রধানমন্ত্রী বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার রুহের মাগফেরাত কামনা করে রংপুর মহানগর বিএনপির উদ্যোগে গতকাল দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নগরীর গ্র্যান্ড হোটেল মোড় দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত দোয়া মাহফিলে মহানগর বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এদিকে জয়পুরহাট 1 আসনের সাবেক সংসদ সদস্য ও জেলা বিএনপির সাবেক সভাপতি মোজাহার আলী প্রধানের মৃত্যুবার্ষিকী উপলক্ষে গতকাল দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। জেলা বিএনপির উদ্যোগে শহরের কেন্দ্রীয় মসজিদে এই দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় সহ সাংগঠনিক সম্পাদক AHM Obaidur Rahman চন্দন সহ জেলা বিএনপির নেতাকর্মীরা। উত্তরের বিভাগীয় নগরী রংপুরে হিমেল হাওয়ার সঙ্গে জেঁকে বসা শীতে বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। শীতের দাপটে বেশ কাবু হয়ে পড়েছেন দিনমজুর ও খেটে খাওয়া মানুষেরা। জেলায় গত 3 দিন ধরে দেখা মেলেনি সূর্যের। রংপুর আবহাওয়া অফিস জানিয়েছে, আজ সকাল 9টায় রংপুর অঞ্চলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে কুড়িগ্রামের রাজারহাটে 10.5 ডিগ্রি সেলসিয়াস। এ সময় লালমনিরহাটে 10.8, গাইবান্ধায় 10.9 এবং রংপুরে 11.9 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। গাইবান্ধার সুন্দরগঞ্জ উপজেলা সহ কসিম বাজার এলাকা থেকে গতকাল বিপন্ন প্রজাতির একটি অসুস্থ হিমালয়ান গৃধিনী শকুন উদ্ধার করা হয়েছে। পরিবেশবাদী সংগঠন Team for Energy and Environmental Research তীরের সদস্যরা শকুনটি রংপুর বন বিভাগের কাছে হস্তান্তর করেন। এর আগে উদ্ধার হওয়া শকুনটিকে গাইবান্ধা বন বিভাগের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। হিমালয়ের প্রচণ্ড ঠান্ডা ও হিমঝড় সহ্য করতে না পেরে শীত মৌসুমে এই প্রজাতির শকুন সমতলের দিকে চলে আসে বলে জানিয়েছে বন বিভাগ।
জয়পুরহাটের ক্ষেতলালে সরকারি উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অব্যাহত রয়েছে। গতকাল পর্যন্ত ১৫০০-এর বেশি শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। উপজেলা নির্বাহী অফিসার সানজিদা চৌধুরী এসব কম্বল বিতরণ করেন। রংপুরের জ্যেষ্ঠ সাংবাদিক আব্দুল শাহেদ মন্টু আজ ভোর ৪টায় বার্ধক্যজনিত কারণে নগরীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাঁর বয়স হয়েছিল ৮১ বছর। মৃত্যুকালে তিনি স্ত্রী, দুই ছেলে মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন ও গুণগ্রাহী রেখে গেছেন। আজ বাদ আসর নগরীর Rangpur fire service civil defence জামে মসজিদ প্রাঙ্গণে নামাজে জানাজা শেষে তাকে নূরপুর কবরস্থানে দাফন করা হবে। কুড়িগ্রামের রাজীবপুর উপজেলায় ২১টি ভুট্টার প্রদর্শনী প্লট স্থাপন করা হয়েছে। এসব প্রদর্শনী প্লটের জন্য ১ বিঘা জমি প্রতি কৃষকদের বিনামূল্যে প্রয়োজনীয় বীজ, সার ও অন্যান্য উপকরণ প্রদান করেছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। আধুনিক পদ্ধতিতে চাষ করা ভুট্টা প্রদর্শনী প্লটগুলো দেখে অন্য কৃষকরা উদ্বুদ্ধ হচ্ছেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ৬টা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের নদী অববাহিকায় হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশার কারণে সকাল ৯টা থেকে পরবর্তী ৩ থেকে ৪ ঘন্টা দৃষ্টিসীমা ৫০০ মিটার অথবা আরও কম হতে পারে। এসব এলাকায় নৌযানসমূহকে সাবধানে চলাচল করতে বলা হয়েছে, তবে কোনো সংকেত দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা ২টো বেজে ৫ মিনিটে।